ভাই এই যে আমার একটা পেজের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন চালু আছে, আর ভাই এই যে আরেকটা পেজ, এই পেজের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন দেওয়ার জন্য রেডি করে রাখছে, কিন্তু এই যে ইস্যুর জন্য দিতাছে না। এই যে এখানে দেখেন ইস্যু, আর ওইটার মধ্যে কিন্তু ইস্যু আসিল না, তার জন্য দিয়ে দিছে। তো এই ইস্যুটা কিভাবে দেখবেন আপনারা সেটা আজকের এই ভিডিওতে দেখাবো। ভাই প্রথমে বলতেছি, যারা যারা কন্টেন্ট মনিটাইজেশন পাইতে চান তারা এই ভিডিওটা দেখেন, তাছাড়া ভিডিওটা দেখেন না। আমি কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন অন করছি সেটা দেখাবো, আর এইটার মধ্যে আমি কিভাবে অন করব, আর এই পেজের মধ্যে কি সমস্যা আছে, কিসের জন্য আমাকে কন্টেন্ট মনিটাইজেশন দিতেছে না, সেটা আজকে আপনাদেরকে জানাবো। আর আপনাদের পেজে যদি কোনো সমস্যা থাকে কিভাবে চেক করবেন যে কি সমস্যার কারণে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন আনলক করে দিতেছে না, তো আমি সেটা আপনাদের দেখাবো। তো এটা আমার প্রোফাইল, দেখেন এটা এখানে কিন্তু দেখা যাচ্ছে সবকিছু ঠিক আছে, গ্রিন আছে। তো এখন কি জন্য দিতেছে না আমি সেটাই আপনাদেরকে জানাবো একে একে, ঠিক আছে? আমি এখান থেকে একদম বের হয়ে যাব, একদম বের হয়ে যাব। আমি যাব হচ্ছে ক্রোমে, আপনার যে ক্রোম ব্রাউজার আছে সেই ক্রোমে চলে যাবেন। তো ক্রোমে আসার পরে মেটা বিজনেস সুইচ লিখবেন, আসার পরে এই যে দেখেন আমি ক্লিক করে দিলাম এখানে। আর আরেক কথা ভাই, এখানে আসার পরে যে এই থ্রি ডটে ক্লিক করবেন, ক্লিক করার পরে এই ডেস্কটপ সাইট এটা অন করে দিবেন। অন করার পরে আপনার এটা মানে ইয়ের মতো হয়ে যাবে, এই ল্যাপটপের মতো হয়ে যাবে আর কি, ঠিক আছে? তো গাইস আপনার যখন এই পেজের মধ্যে এইভাবে ঢুকবেন, প্রথমে এই অবস্থায় পেজটা ওপেন হইব। ওপেন হওয়ার পরে আপনি যে এখানে দেখতেছেন মনিটাইজেশন, ঠিক আছে, মনিটাইজেশন এর উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনারা দেখতে পারতেছেন এই যে এখানে দেখেন মনিটাইজেশন মানে ঠিক আছে, নো মনিটাইজেশন ভায়োলেশন, তার মানে আপনার পেজ ঠিক আছে। তো কি জন্য আমাকে কন্টেন্ট মনিটাইজেশন দিতেছে না সেটা আমি দেখবো, ঠিক আছে? তা এটা দেখার জন্য কি করবেন জানেন, ভিউ পেজ এলিজিবল এনে ক্লিক করলাম। তো এই যে এখানে বালাই একটু ভালো করে দেখেন, কন্টেন্ট মনিটাইজেশনে যায় ভাই, এই যে দেখেন খেলাটা এখানে পলিসি মানে আপনার পেজের মধ্যে সমস্যা, কন্টেন্ট মনিটাইজেশন পলিসি এটা হচ্ছে একটা সমস্যা। তো এখানে আসার পরে আপনারা দেখতে পারতেছেন যে কন্টেন্ট মনিটাইজেশন এখানে একটা পলিসি আছে ভাই। এই যে দেখেন আপনারা কেন মনিটাইজেশন দিতেছে না, এখানে একটু ভালো করে দেখেন এখানে কি লেখা আছে ভাই, এই যে এখানে দেখেন পলিসি, ঠিক আছে, এখানে আছে পলিসি। তো এই এটা কি জন্য আসছে আর কি জন্য দিতেছে না ভাই, আপনারা যে বলেন যে কন্টেন্ট মনিটাইজেশন আমাকে দেয় না কেন ভাই, কেন দিবে? দেখেন এইখানে যে পলিসি ইস্যু আছে এটা কেন দিবে ভাই, এটা দূর করতে হবে আগে। আপনার পেজের মধ্যে যে কোনো একটা সমস্যা আছে, ঠিক আছে, তার জন্য কিন্তু এখানে পলিসি দেখাচ্ছে, আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিতে লোডিং আছে, ঠিক আছে। আপনার পেজে কোনো একটা সমস্যা আছে তার জন্য দিতেছে না। যেমন আমার এই পেজটার মধ্যে একটা সমস্যা আছে আমি জানি ভাই, আমি অন্যের ভিডিও কপি করে আপলোড করছিলাম, তার জন্য আমার এই কন্টেন্ট মনিটাইজেশনটা দিতেছে না এটার মধ্যে। তো এই ভুলটা করুন যাবো না। পরে আমি এই ভিডিওটা ডিলিট করে দিছি। আর যাদের এরকম ভুল আছে, ডিলিট করার পরে সেনা এই যে এটা পলিসি যাবে, তারপর সেনা আপনাকে কিছুদিন লাইভ করতে হবে, ভালো মতন ভিডিও করতে হইব। আবার যদি ফেসবুকে দেখে যে না আপনি ঠিক মতো ভিডিও করতেছেন, তারপরে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিবে ভাই, তার আগে দিবে না ভাই, ঠিক আছে ভাই। এটাই ছিল আজকের মতো এই ভিডিওটা ভাই। আপনারা যদি কন্টেন্ট মনিটাইজেশন পাইতে চান, ঠিক আছে, আপনাদেরকে ধৈর্য ধরে কাজ করতে হইব, অন্য মানুষের ভিডিও ইউজ করা যাবে না। আপনাদেরকে আরেকটা আমার পেজ দেখাই, এনু কিন্তু আমার অনেকগুলো পেজ আছে। তো এই যে এই পেজের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু অন আছে, এটা আপনাদের একটু দেখাই। এই যে এটা একটু লোডিং হইতেছে, এটার মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন অন। এই যে দেখেন, এই যে কন্টেন্ট মনিটাইজেশন জন্য 1 সেন্ট আইছে, কিন্তু ইনকাম হইতাছে আমার মোটামুটি। তো আমি ভিউ পেজে ক্লিক করলাম, এই যে দেখেন এটার মধ্যে স্টার আর হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন চালু আছে। যখন আপনার চালু হয়ে যাবে, যে এখানে দেখেন ইস্যু একটা লেখা, এখানে দেখেন ইস্যু, এখানে দেখেন ভিউ টুলস, তো ওইখানে কিন্তু আসলো ওই ইস্যু পলিসি লেখা আসলো। তো এখানে বুঝতে হবে ভাই, ঠিক আছে আপনাদের।